প্রিয় মালয়েশিয়া প্রবাসগামী ভাইয়েরা, যারা মালয়েশিয়াতে আপনারা যাবেন, নতুন চিন্তা ভাবনা করছেন মালয়েশিয়াতে যাবেন, আপনাদের মনে অনেকেরই একটা প্রশ্ন থাকে যে মালয়েশিয়া থাকা খাওয়ার খরচটা কেমন। মানে একটা দেশে যাওয়ার পরে কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন খরচ থাকে, একটা ব্যাপার থাকে। যেরকম আপনার ইতালিতে যারা আছে তাদের থাকা খাওয়ার খরচ, বা দুবাইতে যারা আছে তাদের থাকা খাওয়ার খরচ, মালয়েশিয়াতে যারা আছে তাদের থাকা খাওয়ার খরচ, সবার কিন্তু সেম হবে না। এক এক দেশের এক এক থাকা খাওয়ার খরচের একটা ব্যাপার থাকে। তো সেই বিষয়টা আজকের এই ভিডিওতে আলোচনা করব, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, আপনি মালয়েশিয়াতে যাবেন চিন্তা ভাবনা করছেন, তো মালয়েশিয়াতে যাওয়ার পরে আপনি যে মানে সেখানে থাকা খাওয়ার একটা খরচ নিয়ে চিন্তা আছেন কীরকম টাকা খরচ হইতে পারে। ভাই মালয়েশিয়াতে যদি আপনি 400 রিঙ্গিত খরচ করেন, 400 রিঙ্গিত হচ্ছে আপনার প্রায় 12,000 টাকা। 12,000 টাকায় আপনি মাছে গোসে ভরপুর খাইতে পারবেন, কারণ মালয়েশিয়াতে খানা খাদ্যের দাম খুবই কম এবং মালয়েশিয়াতে সম্পূর্ণ খানা খাদ্যগুলো, বিশেষ করে যে কাঁচা বাজারটা রয়েছে, মাছ মাংস তরি তরকারি সম্পূর্ণ আপনি তাজা পাবেন, ঠিক আছে। তারপর মালয়েশিয়াতে আপনার বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে পাসার পাবেন, পাসার অর্থ হচ্ছে বাজার, ঠিক আছে। সাপ্তাহিক যে পাসার বাজারগুলো আর কি, পাসার মালয়েশিয়া ভাষা আইসা পড়ে, সাপ্তাহিক যে বাজারগুলো আছে আর কি, ঠিক আছে, সেই বাজার থেকেও আপনি তাজা তাজা শাকসবজিগুলো কিনতে পারবেন, ঠিক আছে, মাছগুলো কিনতে পারবেন। আমাদের দেশি যে রুই কাতল মাছগুলো আছে এগুলো মনে করেন যে আপনার জীবিত পাওয়া যায়, ঠিক আছে। কই টই, আমাদের দেশের কই শিং এইসবও পাওয়া যায়, ভিয়েতনামি কই শিং, মানে আপনি কোন আইটেমের খাবারটা খাবেন মালয়েশিয়াতে আপনি কিন্তু তাজা পাবেন। আপনি তাজা খাবারগুলো খেতে পারবেন। তাও একটা মানুষ মাথাপ্রতি 10 থেকে 12 হাজার, বাংলা 10 থেকে 12 হাজার টাকায় আপনার হয়ে যায়। তারপর কিছু লোক আছে যে থাকার যে ব্যাপারটা, আপনি কিন্তু বিভিন্ন জায়গায় ফ্ল্যাট ভাড়া নেয় বাংলাদেশি ভাইয়েরা। তো আমরা এরকম করি যে 10-12 জন লোক একটা বিশাল ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকি। তো দেখা যায় সেই জায়গায় আপনার খরচ আসবে সর্বোচ্চ 100 রিঙ্গিত, 100 থেকে 150 রিঙ্গিত আপনার মাসিক আপনার ভাড়া আসবে, মানে 3 থেকে 3,500, বাংলার 3 থেকে 3,500 আপনার থাকার খরচ। কিছু কিছু আছে খাচ্চর, আমি খাচ্চর এই জন্যই বললাম, তারা এরকম বাসা ভাড়া থাকে না, তারা কি করে কাজ করে, কাজের সাইডে বস্তা মোস্তা বিছায় শুয়ে থাকে, ঠিক আছে। মাত্র 100 রিঙ্গিত 150 রিঙ্গিতের লেগা মনে করেন অনেক আছে কন্টেনারে থাকে। মালয়েশিয়াতে অনেক কন্টেনার আছে, কাজের সাইডে কনস্ট্রাকশনের কাজ করে, বা অনেকে আছে দেখা যায় এই কন্টেনারে থাকে, যে আপনার কোম্পানি থাকা জায়গা দেয়। আরে ভাই সেই জায়গায় মনে করেন যে আগা মুতা, মনে করেন যে নানান সমস্যা, ঠিক আছে। মানে একটা ব্যাপার আছে ভাই, আপনি টাকা কামাইতে আইছেন, ঠিক আছে, আপনি টাকাও কামাইবেন, নিজের দিকেও খেয়াল রাখতে হইব। আপনি যদি খালি দেশে পরিবার পরিবার, হ্যাঁ পরিবারের জন্য গেছেন, এই জন্য নিজের জীবন খোয়া তো মনে করেন যে পরিবারের লেগে টাকা পাঠাতে হইব না। ওই যে অনেক সময় খবরে দেখছি বাইরে লেগে গেছে গা, 12 বছর 16 বছরে শুধু পেঁয়াজ আর সাদা ভাত দিয়া ভাত খায়া দেশে এত লক্ষ লক্ষ টাকা পাঠাইছে, এইটা একটা ক্রেডিট, এটা ক্রেডিট না, এটা এক ধরনের পাগলামি, ঠিক আছে। আরে ভাই তুমি পেঁয়াজ দিয়া ভাত খাইছো কি লেগা, যে জায়গায় বাংলার মাত্র 10 থেকে 12 হাজার টাকা লাগে থাকা খাওয়ার খরচ, 15,000, সর্বোচ্চ 15,000 টাকা থাকা খাওয়া আপনার যথেষ্ট পরিপূর্ণ, ভালো ফেলারা থাকবেন, ভালো খাইবেন ভরপুর।
বাংলার 15,000 টাকা, মানে আমাদের বাংলাদেশি মুদ্রার 15,000 টাকা খরচ হয় থাকা খাওয়ার। তো সেই জায়গায় তো মনে করেন যে নিজের রুহুরে কষ্ট দিয়া তো ওই টাকা পাঠানোর কোনো মানি আসে না, ঠিক আছে? আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন ভাই। আমার কথাবার্তাগুলো এরকম, আমি সবসময় উচিত কথা বলতে পছন্দ করি। যদি মন চায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো এই যে কিছু বাঙালি আছে যারা মনে করেন এরকম রুহুরে কষ্ট দিয়া দেশে টাকা পাঠায়, ঠিক আছে, মনে করেন যে ভালো একটা বাসায় থাকে না, ঠিক আছে, ওই আপনার কাজের সাইডে ঘুমায়, তারপর এগুলো হচ্ছে হাত দিয়ে হাত দিয়ে নিজের ইচ্ছায় হাত দিয়ে হাত দিয়ে বুঝা, আমি প্রবাসে আইছি, আমি কষ্ট করতেছি। আরে ভাই তোরা এই কষ্ট করতে কইছে কি? তুই যদি মাসে 50,000 60,000 70,000 টাকা ইনকাম করস, 10-15 হাজার টাকা নিজের লেগে ব্যয় করতে তো সমস্যা নেই, ঠিক আছে? তো এটা অনেকে করে অনেকে করে না। তবে বেশিরভাগ মানুষই এখন অনেক মানুষের সভ্য হয়ে গেছে। 70% প্রবাসী মালয়েশিয়াতে যারা আছে এরা মনে করেন বাসাতে ভালো বাসাতে 10-12 জন মিললে বা 5-6 জন মিললে বা 2 রুমের বাসা 1 রুমের বাসা 3 জন মিললে ভাড়া থাকে, ঠিক আছে? এক রুমের একটা বাসা ভাড়া 500 রিঙ্গিত, 3 জন থাকে, ঠিক আছে? এরকমভাবে থাকতেছে অনেকে মিলামিশা, ঠিক আছে? তো আবার দেখা যাচ্ছে যে ওই যে বললাম যে বাদ বাকি 30% এখনও খাসর আছে যেটি মনে করেন কাজের সাইডে ঘুমায় আর না তো কন্টেনারে ঘুমায়, ঠিক আছে? এখন আপনি কি করবেন যে বাসায় থাকবেন না কন্টেনারে ঘুমাইবেন না কাজের সাইডে বস্তা সালা বিছায় ঘুমাইবেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে আমি আপনাকে আইডিয়াটা দিয়ে দিলাম যে মানে খরচের ব্যাপারটা আর কারা কিভাবে কি করে সেই বিষয়টাও বুঝাই দিলাম, আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকেন, এই পর্যন্তই।